একদিন ছাগল জঙ্গল থেকে পাতা খেয়ে ফিরছিল। সে খুবই সরল আর সবার উপকার করতে ভালোবাসে।
আজ অনেক মজা করলাম, এবার একটু বিশ্রাম নিতে হবে। যাই, একটু গাছের গোড়ায় গিয়ে বসি, কিছুক্ষণ বিশ্রাম নেই, তাহলে শরীরটা ভালো লাগবে।
কিন্তু ঝোপের আড়ালে লুকিয়ে ছিল এক চতুর বুদ্ধিমান বদমাশ শিয়াল। সে মনে মনে ছাগলের ক্ষতি করার চিন্তা করল। সে ছাগলের কাছে গিয়ে বলল,
হা হা হা, বন্ধু, তুমি কি জানো সামনের বাগানে দারুণ দারুণ পাতা হয়েছে, তুমি কি সেখানে যাবে? কোথায় কোথায় আমাকে নিয়ে চলো, আমি যা।
কিন্তু ছাগল জানত না শিয়ালের মনে আছে এক ফাঁদ। বদমাশ শিয়াল একটি গর্তে ইচ্ছে করে পিছলে পড়ে যায়।
বন্ধু, আমি পড়ে গেছি, বাঁচাও। তুমি নিচে নামো, আমি তোমার পিঠে উঠে পড়ব।
বদমাশ শিয়াল বুদ্ধি করে ছাগলকে গর্তে নামিয়ে ছাগলের উপর চড়ে লাফিয়ে লাফিয়ে গর্তের বাহিরে চলে আসে এবং ছাগলকে আর বের করে না। ছাগল হাল ছাড়ে না। ঠিক ওই সময় একজন কাঠুরে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। ছাগলটি চিৎকার দিয়ে বলল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কাঠুরে বলল, কে তুমি? ছাগল বলল,
আমি ছাগল। শিয়াল আমাকে বোকা বানিয়েছে, আমাকে গর্তে ফেলেছে, আমাকে বিপদে ফেলেছে।
দয়ালু কাঠুরে বলল, তোমার কোন ভয় নেই, আমি তোমাকে একটি গাছের ডাল দিচ্ছি, সেটাতে ভর করে তুমি লাফিয়ে উঠে পড়ো, তারপরে আমরা চলে যাই।
শিয়াল ভেবেছিল সে চালাক, কিন্তু শেষ পর্যন্ত ছাগল বুদ্ধি আর সাহসে বেঁচে গেল। সবাইকে বিশ্বাস করো না, নিজের বুদ্ধি খাটাতে শেখো, তবেই বিপদ থেকে বাঁচা যায়। সবাইকে বিশ্বাস করো না, নিজের বুদ্ধি খাটাতে শেখো, তবেই বিপদ থেকে বাঁচা যায়।
এ বাবা, এত পরিশ্রম করলাম, এই কাঠুরেটা এসে আমার পুরো প্ল্যানটাই বিগড়ে দিল। না, এটা হলো না, শুধু শুধু পরিশ্রম করলাম। মাঝখানে এই কাঠুরিটা এসে আমার সব প্ল্যান বানচাল করে দিল। না হলে ছাগলটাকে আমি খেয়েই ফেলতাম। না, এখন আর চিন্তা করে কি হবে, শিকার তো হাতছাড়া হয়ে গেছে। যাই, বাড়ি যাই, এখন না খেয়ে থাকতে হবে।
আপনাদের ভালোবাসা আর উৎসাহই আমাদের কাজের প্রেরণা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।